নমস্কার, আমি ডক্টর উজ্জ্বল আচার্য। আজকে আমার আলোচনার বিষয় যেটা বলছিলাম যে পলিহাইড্রামনিওস, অর্থাৎ গর্ভাবস্থায় যে জরায়ুর মধ্যে যে অ্যামনিওটিক স্যাক থাকে তার মধ্যে জলের পরিমাণটা বেড়ে যাওয়া। অ্যামনিওটিক ফ্লুইড কি? অ্যামনিওটিক ফ্লুইড হচ্ছে ঈষৎ ক্ষারীয় একটি তরল পদার্থ, যেটা হচ্ছে অ্যামনিওটিক স্যাকে থাকে, বাচ্চা যেখানে বড় হয় তার চারপাশে থাকে। এটি বাচ্চার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্থাৎ বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে, একটা কুশন হিসেবে কাজ করে, অর্থাৎ বাচ্চাকে নানা রকম আঘাত থেকে রক্ষা করে। এই অ্যামনিওটিক ফ্লুইড কিন্তু যদি তার পরিমাণ ধরুন একটা হচ্ছে আমরা যখন দেখি যে কোনো বাচ্চার আমরা প্রথম অ্যামনিওটিক ফ্লুইড ডিটেক্ট করতে পারি আট সপ্তাহে, আর দশ সপ্তাহে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ থাকে তিরিশ এম এল এর মতো, আর চৌত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহে সেটা হয় আটশো থেকে হাজার মিলিলিটার, আর অর্থাৎ এক লিটার। কিন্তু আবার সেটা কমে গিয়ে বিয়াল্লিশ সপ্তাহে সেটা পাঁচশো পঞ্চাশ মিলিলিটারে চলে আসে। আর যদি কোনো কারণে গর্ভাবস্থায় এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণটা দেখা গেল যে দু হাজার মানে দু লিটারের বেশি হলো বা দু হাজার এম এল এর বেশি হলো, তখন কিন্তু আমরা তাকে বলি পলিহাইড্রামনিওস। এবং আলট্রাসোনোগ্রাফি অনুযায়ী বলি যে অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স যদি more than twenty four centimetre হয়, অথবা ডিপিভি অর্থাৎ ডিপেস্ট ভার্টিক্যাল পকেটের পরিমাণ যদি মোর দ্যান এইট সেন্টিমিটার হয়, তখন তাকে আমরা বলবো পলিহাইড্রামনিওস। তাহলে এর কারণ কি? কারণ কিন্তু এখনও অবধি দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে কারণ আমরা জানতে পারি না। তবে কিছু ক্ষেত্রে তো কারণ আমাদের জানা রয়েছে, যেমন হচ্ছে বেশির কারণ হচ্ছে যে মূল কারণ যেটা হচ্ছে সেটা তো আমরা বললাম অজানা। তবে বাচ্চার কারণ, যদি বাচ্চার অ্যানেনকেফালি থাকে, বাচ্চার যদি ওপেন স্পাইনা বাইফিডা থাকে, যদি ডুওডেনাল বা ইসোফেজিয়াল অ্যাট্রেশিয়া থাকে, যদি হাইড্রপস বলে রোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু পলিহাইড্রামনিওস দেখা দিতে পারে। এছাড়া প্ল্যাসেন্টার যদি কোরিও অ্যানজিওমা বলে একটা রোগ থাকে তাহলে পলিহাইড্রামনিওস দেখা দিতে পারে। এবং মায়ের ডায়াবেটিস থাকলে খুব কমন কারণ একটা, যে ডায়াবেটিস হচ্ছে পলিহাইড্রামনিওস একটা মূল কারণ বলা যেতে পারে। এছাড়া যদি মায়ের হার্টের রোগ বা কিডনির রোগ থাকে তাহলেও কিন্তু পলিহাইড্রামনিওস দেখা দেয়। আর এর পরিসংখ্যান কি দেখা যাচ্ছে যে one to three point five percent প্রেগনেন্সিতে এই পলিহাইড্রামনিওস দেখা দেয়। কিন্তু অনেকেই একটা পলিহাইড্রামনিওসের বিশাল চিন্তার তার পড়ে যান, তাদের একটা স্ট্রেসের একটা আবির্ভাব হয়। কিন্তু বলবো যে যে polyhydramnios one to three point five percent ক্ষেত্রে গর্ভাবস্থা দেখা দিলেও সেই পলিহাইড্রামনিওসের ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মাত্র বড় ধরনের জটিলতা দেখা দেয় বা সেটা একটা সমস্যার কারণ হতে পারে। অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু সেটা বড় ধরনের কোনো কারণ নয়, আর সমস্যার কারণ নয়। আর পলিহাইড্রামনিওস কত রকমের হতে পারে? দু রকমের হতে পারে। একটা হচ্ছে যে ক্রনিক, যেটা হচ্ছে ধীরে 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 হয়, আর হচ্ছে অ্যাকিউট, হঠাৎ করে দেখা যায় ষোলো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে তার জলের পরিমাণ বেড়ে গেল, নানা রকম তার মধ্যে উপসর্গগুলো চলে আসলো, সেটা হচ্ছে অ্যাকিউট কেস। এছাড়া মাইল্ড অথবা মডারেট টু সিভিয়ার পলিহাইড্রামনিওসও দেখা দিতে পারে।
আর এই পলিহাইড্রামনিওস হলে কি কি উপসর্গ দেখা দিতে পারে? একটা হচ্ছে যে মায়ের শ্বাসকষ্ট, শুয়ে পড়লে শ্বাসকষ্ট দেখা দেয়, এবং হচ্ছে প্রি এক্লাম্পসিয়ার যে লক্ষণগুলো, ধরুন হচ্ছে প্রেশার বেড়ে যাওয়া, তারপরে হচ্ছে হাত পা ফুলে যাওয়া, প্রস্রাব দিয়ে প্রোটিন বের হওয়া, এইসবগুলো কিন্তু পলিহাইড্রামনিওসের একটা লক্ষণ উপসর্গের মধ্যে পড়ে। এছাড়া যেটা ক্লিনিক্যালি দেখা যায় যে পেটের যে আয়তন সেটা প্রচুর বেড়ে গেছে, এবং যে ফান্ডাল হাইট সেটা যেটা অর্থাৎ গর্ভাবস্থায় যে জরায়ুর উচ্চতাটা সেটা দেখা যাচ্ছে যে যতটা হওয়ার কথা তার থেকে অনেক বেশি হয়ে গেছে। এইসবগুলো একটা তোমার হচ্ছে উপসর্গের মধ্যে আসে। আর তাহলে রোগ নির্ণয় কিভাবে করা হয়? রোগ নির্ণয় হয় হচ্ছে প্রথমে যেটা বললাম যে ক্লিনিক্যালি, অর্থাৎ দেখা যায় যে বাচ্চার যে জরায়ুর যে আয়তন সেটা অনেকটা বেড়ে গেছে, আর হচ্ছে ফান্ডাল হাইট যেটা বললাম যে যে পরিমাণ গর্ভাবস্থায় উচ্চতাটা হওয়া উচিত সেটা দেখা গেলো যে বত্রিশ সপ্তাহে যতটা হওয়া উচিত তাতে প্রচুর পরিমাণে বেড়ে গেছে, সেটা একটা ব্যাপার। ডাক্তারবাবুরা স্টেথো দিয়ে বাচ্চার হৃদস্পন্দন দেখতে খুব কষ্ট অনুভব করেন, এবং যে বাচ্চার যে অঙ্গ প্রত্যঙ্গ সেটাও হাতে পাওয়া যায় না, এবং বাচ্চার প্রেজেন্টেশন অর্থাৎ বাচ্চার যে পজিশন বা প্রেজেন্টেশন সেটা কিন্তু বুঝতে অসুবিধা হয়। এগুলো হচ্ছে রোগ নির্ণয়ের একটা মধ্যে পড়ে। এবং তারপরে যেটা হয় কিন্তু কনফার্ম করা যায় কীভাবে? কনফার্ম করা যায় হচ্ছে আলট্রাসোনোগ্রাফি দিয়ে। আলট্রাসোনোগ্রাফি দেখে তার হচ্ছে আমরা যেটা বললাম এএফআই নির্ণয় করা হয়, সেটা more than twenty four centimetre হয়, এবং যে ডিপিভি অর্থাৎ ডিপেস্ট ভার্টিক্যাল পকেট তার পরিমাণও কিন্তু মোর দেন এইট সেন্টিমিটার হয়, তাহলে আমরা তাকে বলবো পলিহাইড্রামনিওস। এছাড়া রক্তের আমরা গ্রুপিং, রক্তের হচ্ছে রক্তের হচ্ছে গ্রুপিং করতে পারি, রক্তের থেকে আমরা ব্লাড সুগার টেস্ট করি এবং টর্চ এক্সামিনেশন করি, সেটা আমরা করি। এছাড়া ক্রোমোজোমাল স্টাডিও করতে পারি। তাহলে এই যে পলিহাইড্রামনিওস, এর কারণে কি কি সমস্যা হতে পারে? এক হচ্ছে যে পলিহাইড্রামনিওসের কারণে এক তো বললাম যে মায়ের শ্বাসকষ্ট হতে পারে, একটা অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট একটা সবসময় একটা অনুভব করেন, কিন্তু যেটা জটিলতা সেটা হচ্ছে যে প্রি এক্লাম্পসিয়া দেখা দেয়, প্রি ম্যাচিওর লেবার হতে পারে, অর্থাৎ প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন হতে পারে, অর্থাৎ সময়ের আগে ডেলিভারি হলো, সময়ের আগে যে জলের পর্দা সেটা ফেটে গেল। এছাড়া অনেক সময় কর্ড, জল ফেটে, জলের পর্দা ফেটে গেলে যে বাচ্চার যে কর্ড সেটা বেরিয়ে আসে, এবং অতিরিক্ত রক্তক্ষরণ হয়, এবং প্ল্যাসেন্টা থেকেও রক্তক্ষরণ হয়, সেটাকে বলা হয় আমাদের অ্যাক্সিডেন্টাল হেমারেজ, এবং প্রসবোত্তর রক্তক্ষরণ অর্থাৎ পোস্টপার্টাম হেমারেজও হতে পারে। আর বাচ্চার ক্ষেত্রে যেটা হয় সেটা হলো কিন্তু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় পেরিনেটাল মর্টালিটি অর্থাৎ নবজাতকের মৃত্যুর সংখ্যা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট বেড়ে যায় এই পলিহাইড্রামনিওস থাকলে। তার মূল কারণ হচ্ছে প্রিম্যাচুরিটি এবং কনজেনিটাল অ্যানোমালি, অর্থাৎ জন্মগত ত্রুটি বা বিকলাঙ্গতা কিন্তু এই হচ্ছে কমপ্লিকেশনের মধ্যে পড়ে।
আর যেটা এখন আমরা বলতে পারি যে তাহলে আমাদের ম্যানেজমেন্ট কীভাবে, মাইল্ড ক্ষেত্রে আমরা দেখেছি যে শুধুমাত্র বেড রেস্ট এবং হচ্ছে পর্যবেক্ষণ, হ্যাঁ, অবজারভেশন করলে কিন্তু এটা আমরা করে থাকি এবং সেক্ষেত্রে আলাদা কোনো ট্রিটমেন্ট লাগে না। কিন্তু মডারেট টু সিভিয়ার ক্ষেত্রে যদি দেখা যায় যে যদি সাঁইত্রিশ সপ্তাহের কম হয়, সেক্ষেত্রে অনেক সময় আমরা কিন্তু ইন্ডোমিথাসিন, সুলিন্ডাক মেডিসিনাল যে মেডিসিন আছে সেগুলো আমরা মেডিকেল ট্রিটমেন্ট করতে পারি। কিন্তু সাঁইত্রিশ সপ্তাহের কম যদি হয় সেক্ষেত্রে আমরা অ্যামনিওসেন্টেসিস, অর্থাৎ যে কিছুটা ফ্লুইড, কিছুটা অ্যামনিওটিক ফ্লুইড আমরা বের করে নিতে পারি, যদিও তার কিছু জটিলতা থাকে। এবং যদি তারপরে সেটাকে আমরা সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত প্রসবটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি বা আটত্রিশ থেকে উনচল্লিশ সপ্তাহ পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু যদি দেখা যায় যে সাঁইত্রিশ সপ্তাহের বেশি হয়ে গেছে, তখন আমরা দেরি না করে তার ইন্ডাকশন অফ লেবার অর্থাৎ প্রসবের জন্য আমরা রেডি হই, অর্থাৎ প্রসবের ব্যবস্থা করা হয়ে থাকে। কাজেই আমি যেটা বলতে চাইছি যে পলিহাইড্রামনিওস হলেই যে খুব একটা সমস্যা তা নয়, তার উপযুক্ত চিকিৎসা করা দরকার। যার ধরুন হচ্ছে ডায়াবেটিস আছে, তাকে একদম ডায়াবেটিস কন্ট্রোল করাটা প্রয়োজন, সেক্ষেত্রে অনেকটা কন্ট্রোল হয়ে আসে পলিহাইড্রামনিওসও। কাজেই আপনারা অযথা ঘাবড়াবেন না, চিন্তা করবেন না। গর্ভাবস্থায় নিয়মিত যে ডাক্তারবাবু যে সমস্ত মেডিসিনগুলো অ্যাডভাইস করেন সেগুলো আপনারা অবশ্যই সময় মতো খাবেন এবং নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপ করবেন এবং এই ধরনের কোনো সমস্যা হলে ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই তার পরামর্শ মতো চলবেন। এবং সময়ে যদি দেখা যাচ্ছে যে কোনো জটিলতা থাকে, অবশ্যই ইনস্টিটিউশনাল ডেলিভারি উপযুক্ত হাসপাতালে বা নার্সিংহোমে যেখানে বাচ্চা এবং মায়ের সমস্ত রকমের ফেসিলিটি পাওয়া যাবে সেখানে অবশ্যই প্রসব করাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।